একজন মানুষ আরেকজন মানুষকে ভালোবাসা দিয়ে তাকে মন জয় করতে চায়, কাছে পেতে পেতে চায় কি তার ভালোবাসা পেতে চায়, তো সেটা কিন্তু হয় না। তার কারণ হচ্ছে যে আপনি যদি কাউকে ভালোবেসে তার মন জয় করতে চান, সে কিন্তু হয়তো ভেবে নেয় যে আমার এখানে আমার কাছে এসেছে কোনো কিছু পাওয়ার আশায়। তো যাই হোক, সবাই পাওয়ার আশায় থাকে না, তবে কিন্তু ভালোবাসার খাতিরে অনেকেই অনেকের কাছে ভালোবাসা পেতে চায়, কিন্তু অনেক মানুষ তাকে ভুল বুঝে যায়। এই কারণে সে হয়তো মনে মনে তার ভেতরে আত্ম অহংকার জেগে যায়। সেই আত্ম অহংকারের জন্য একজন মানুষ যে ভালোবেসে তাকে তার মন জয় করতে চায়, সেটা কিন্তু হয় না। এই কারণটাই হচ্ছে সেই দ্বিতীয় পক্ষের মানুষটার ভেতরে হয়তো কিছু সম্পত্তি বেশি আছে, কি হয়তো তার অহংকার বোধ বেশি। তো এই অহংকারের ফলে কিন্তু সেই ভালোবাসার মানুষগুলোকে কিন্তু নষ্ট হয়ে যায়। তো মানুষ অহংকার করে কিসের জন্য জানেন? দুটো পয়সা হয়ে গেলে তার আত্ম অহংকার বেড়ে যায়। কিন্তু আত্ম অহংকার তো মানুষের থাকে না। কিন্তু কি লাভ হয় শেষমেশ? কি হয় শেষমেশ তো সবাই জানেন শেষমেশটা কি হয়। কিন্তু মানুষ চায় কি জানেন? হয়তো আত্ম অহংকার দেখিয়ে, বড়লোকি চাল দেখিয়ে, আমার প্রজন্ম, আমি নাই এই সবাইকে অসম্মান করে তার যাই হোক কিছু করে আমি একটা জায়গা তৈরি করব, আমার প্রজন্মের ছেলেমেয়েরা সেই ওগুলো ভোগ করবে। এই জন্যই মানুষের ভেতরে আত্ম অহংকার জন্মে যায়, যার জন্যে মানুষ মানুষকে ভালোবাসতে পারে না এবং ভালোবাসা দিতে জানেও না, নিতেও জানে না। তো যারা মানুষ, যেসব মানুষগুলো আপনি ভালোবাসা পান, অবশ্যই তাদের কাছেই যাবেন, তাদের সঙ্গেই কিন্তু মেলামেশা করবেন, তাহলে কিন্তু দেখবেন আপনার জীবন সুন্দর হবে। তো ভুল মানুষের সঙ্গে খবরদার যাবেন না। একদিন দুদিন দেখলে বুঝতে পারবেন আপনার সঙ্গে কেমন আচরণ করছে, সে আত্ম অহংকার দেখাচ্ছে না বড়লোকি চাল দেখাচ্ছে, তো কি দেখাচ্ছে। এরকম যখন বুঝে যাবেন তখন কিন্তু আপনার ওখান থেকে সরে আসাটাই শ্রেয় হবে, ভালো হবে। তো আপনি যেখানে সুখ শান্তি ভালোবাসা পাবেন সেখানেই আপনাকে যেতে হবে। তো বাই বাই সকলকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবাইকে দেখার সুযোগ করে দেবেন। Bye bye, love you all.